লিওনেল মেসি আসছেন ভারতে, মাঠে দেখা মিলতে পারে কোহলি ধোনিদের সঙ্গেও। ফুটবল দুনিয়ার সবচেয়ে বড় তারকা, সাতবারের ব্যালন ডিওর জয়ী লিওনেল মেসি এবার পা রাখতে চলেছেন ভারতে। ডিসেম্বরের মাঝামাঝি শুরু হতে যাওয়া তার সফরকে ঘিরে ইতিমধ্যেই খেলাধুলার অঙ্গনে তৈরি হয়েছে তীব্র উত্তেজনা। তথ্য অনুযায়ী মেসি প্রথমে আসবেন মুম্বাইয়ে। চোদ্দই ডিসেম্বর ওয়াংখেড়ে স্টেডিয়ামে একটি বিশেষ ইভেন্টে অংশ নেবেন তিনি। শুধু মুম্বাই নয়, সফরের অংশ হিসেবে তিনি যাবেন কলকাতা ও দিল্লিতেও। ভারতীয় ভক্তদের জন্য এটি নিঃসন্দেহে ইতিহাস গড়ার মতো মুহূর্ত হতে চলেছে, কারণ এটাই হবে মেসির প্রথম ভারতে আগমন। কিন্তু চমক এখানেই শেষ নয়। গুঞ্জন উঠেছে ওয়াংখেড়ে স্টেডিয়ামে আয়োজন করা হতে পারে এক সেভেন এ সাইড ক্রিকেট ম্যাচ, যেখানে মাঠে নামতে পারেন স্বয়ং লিওনেল মেসি। আর বিপরীতে দেখা যেতে পারে ক্রিকেট বিশ্বের চার কিংবদন্তি তারকা বিরাট কোহলি, এম এস ধোনি, রোহিত শর্মা ও শচীন টেন্ডুলকরকে। ভাবুন তো, একদিকে ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় নাম, আরেকদিকে ভারতের ক্রিকেট রাজারা, এক মাঠে এক ম্যাচে। দর্শকদের জন্য এটি হবে একেবারেই ভিন্ন স্বাদের অভিজ্ঞতা। ফুটবল বনাম ক্রিকেট, দুই খেলার দুই মেগা স্টারদের একই প্ল্যাটফর্মে দেখা মিলবে, যা আগে কখনো হয়নি। মেসির এই সফর শুধু ভারত নয়, পুরো দক্ষিণ এশিয়ার খেলাধুলা প্রেমীদের জন্য বিশাল এক উৎসব হয়ে উঠতে চলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যেই চলছে আলোচনার ঝড় যে মেসিকে কি ব্যাট হাতে দেখা যাবে, কিংবা শচীন মেসি একই ফ্রেমে, এটাই কি স্পোর্টস দুনিয়ার সবচেয়ে বড় মুহূর্ত? সব মিলিয়ে ডিসেম্বরের মাঝামাঝি ভারতীয় খেলাধুলা পাবে এক অবিস্মরণীয় উৎসব, যেখানে এক মাঠে মিলবে ফুটবল ও ক্রিকেটের কিংবদন্তিদের।